আসসালামু আলাইকুম। গল্প পাতাবাহার, লেখনীতে বেলা শেখ, পর্ব বিশ। জ্যোৎস্না রাতে মেঘাচ্ছন্ন আকাশ, চাঁদের স্নান আলো পুরোপুরি ছড়াতে না পারলেও ঘনঘটা অন্ধকার দূর করেছে। কালো মেঘলা আকাশ চাঁদের আলোয় মৃদু আলোকিত। দেখা নেই তারকারাজির। ধরণীতে মৃদু এলোমেলো হাওয়া। রাস্তার দুই পাশে ধান খেতে শূন্যতায় ভরপুর। ধান নেই তাতে, মাটি ঘেঁষে সবুজ ঘাসের সমাহার, তাতে হাঁটুর নিচ অবধি বৃষ্টির পানি জমে। অবাদি জমির শেষ সীমান্তে বসতি গড়ে উঠেছে, সেখান থেকে আলো এসে পড়েছে জমিতে। এছাড়াও জমিতে আলো নিয়েই অনেকে মাছ ধরতে নেমেছে। পানির ভেতরে থাকা সোনালি ব্যাঙগুলো ডাকছে অবরত। ফাঁকা পিচঢালা রাস্তার হাত ধরে হাঁটছে দুই বন্ধু অরুণ ও রাসেল। পেছনের ড্রাইভার হেডলাইট বন্ধ করে গাড়ি চালিয়ে আসছে খুব ধীর গতিতে। রাস্তার দুই ধারে বিভিন্ন গাছের সারি, বিভিন্ন আগাছাও জড়িয়ে আছে। সেখানে দুই তিনটি জোনাকি পোকা উড়ছে। অরুণ একটা ধরে এনে হাতের মুঠোয় পড়ে ভেতরে জ্বলজ্বল করে জ্বলছে জোনাক পোকা। হাতের আঙ্গুলের ফাঁকা স্থান দিয়েই সেই আলো বিচ্ছুরিত হচ্ছে। অরুণ হেসে বলে, বোর এটা দেখলে অনেক খুশি হতো। রাসেল বন্ধুর দিকে অন্ধকারে চোখ ছোট ছোট করে চায়। খুব হাসছে এই বেড়া। বাহ, বিয়ে করে দেখছি অরুর মুখ থেকে হাসি সরছেই না, মনে লাড্ডু ফুটছে তাই না? অরুণ হাসি মাখা মুখ বিরক্তিকর চাহনিতে পরিণত হয়। হ্যাঁ, সরছে না, লাড্ডুও ফুটছে। তোর কোনো সমস্যা রাসেলস ভাইপার? রাসেল সাপের মতোই ফুঁসে ওঠে। খবরদার, ওই নামে ডাকবি না। আমি মেজর রাসেল রানা, তোকে বৃষ্টির জলে চুবিয়ে মারব। তুই কেন অরু ডাকিস শালা? রাসেল হো হো করে হেসে ওঠে। অরুণের কপাল জোড়া টেনে বলে, ও cutie pie, Aru is a sweet name. Russell viper also a sweet name. এই এই রাসেল, দেখ ওই ওইটা কি সাপের মতো দেখা যাচ্ছে না? অরুণ জঙ্গলের দিকে আঙুল তুলে ইশারা করে খানিক সতর্কতা সুরে বলে, এমনিতেই বর্ষাকাল, চারিদিকে পানি থই থই করেছে, সাপ বের হওয়ার সিম্পল ব্যাপার। রাসেল অরুণকে জাপটে ধরে সাপ সাপ বলে চিল্লাতে থাকে। সে সাপে খুব ভয় পায় কি না? অরুণ চুপ হয়ে যায়। রাসেলের চিল্লানো থেমে যায়। ফিসফিসিয়ে বলে, এই অরু, অরু, মটকা মেরে গেলি কেন? কোথায় সাপ? অরুণ গাম্ভীর মুখে বলে, আমাকে ঝাপটে ধরে আছে রাসেলস ভাইপার, তাই তো শান্ত হয়ে গেছি।
রাসেল চোখ বুজে নেয়, বুঝতে অসুবিধা হয় না, শালা মজা করছে। যবে থেকে রাসেলস ভাইপার সাপ ভাইরাল হয়েছে, সাথে তার নামটাও পিন্ডি চটকে গেছে। ইয়ার শালা ছেলেমেয়েরাও আজকাল আপু বলে ডাকে না, রাসেলস ভাইপার বলে হাসিতে ফেটে পড়ে। ইয়া আল্লাহ, তুমি সহায় হও। সে অরুণকে ধাক্কা দিয়ে সরিয়ে বলে, শালা তুই জীবনেও ভালো হবি না, তোর ফোন পেয়ে আসাও ভুল হয়েছে মীরজাফর। অরুণ তার মাথায় চাটি মেরে হাঁটা শুরু করলো। রাসেল সেটাই দাঁড়িয়ে অরুণের যাওয়ার দিকে তাকিয়ে তাকিয়ে কিছু পল, তারপর দৌড়ে বন্ধুর কাঁধ জড়িয়ে বলে, এই অরুণ, সিরিয়াসলি বলতো এই বিয়ের চক্করটা কি? হ্যাঁ, শুভ বলল বিয়ের জন্য রাজি হয়েছিস, তাই বলে এভাবে? মেয়েটা বয়সেও ছোট, অবিবাহিত, বরকে মেনে নিবে তো? অরুণও এক হাত পেছনে দিয়ে বন্ধুকে আঁকড়ে ধরে। দুজন গলা ধরে হাঁটতে থাকে পথ ধরে। আমি ভেবেচিন্তে এগিয়েছি। পাতা মেয়েটা kind hearted, she will never hurts my child. সে ভালোবাসবে আমার কলেজাটাকে। আর সেটা কিভাবে বুঝলি? অরুণ হাসে, কিভাবে? দেখ, জীবনে সাঁইত্রিশটা বছর পার করে এসেছি, এখনও মানুষ চিনতে ভুল করব? মানুষের ধোঁকা ছল চাতুরিতে পা দিয়ে দিয়ে এখন শিখে গেছি মানুষ চেনা। রাসেলের অধর কোণে হাসি ফুটে ওঠে। সে বন্ধুর পিঠে চাপড়ে বলে, তো বরবাবু বলো, বুড়ো বয়সে কচি বউ পেয়ে ফিলিংস কেমন? অরুণ বন্ধুর পেটে গুঁতা মারে। রাসেল পেট ধরে, মুখ দিয়ে বের হয় ব্যথাতুর শব্দ। শালা মারলি কেন? অরুণ গম্ভীর গলায় বলে, Respect her, she is now Missus Arun Sarkar. Rasel ব্যথা ভুলে যায়। ও হো হো, মিসেস অরুণ সরকার। এই শালা সত্যি করে বলতো ঘটনা কি? আগেই থেকেই লাড্ডু ছিলিস না তো? অরুণ তার কথার উত্তর দেয় না, হাঁটতে হাঁটতে বলে, আর হ্যাঁ, আমি অতটাও বুড়িয়ে যাইনি, still girls crush on me. Rasel তার সাথে পায়ে পা মিলিয়ে অরুণের কানের পিঠে চুল টেনে বলে, কচি খোকা তুই, বাল পেকে সাদা হয়ে গেছে, ছেলের বিয়ে দিতে হবে কদিন পর। Girls crushed on me. শেষের কথাটা ভেঙিয়ে বলে। অরুণ চুলে হাত চালিয়ে খানিকটা হাসে। রাসেল হঠাৎ অরুণের সামনে দাঁড়িয়ে দুই হাত বাড়িয়ে থামায়। অরুণ ভ্রু কুঁচকে চায়। রাসেল হেসে ফিসফিসিয়ে বলে, এই বিয়ে করলি অথচ বাসর না করে বউ শ্বশুরবাড়ি রেখে আসলি, কাজটা কি ঠিক হলো?
অরুণ লম্বায় রাসেলের থেকে দুই ইঞ্চি ছোট। সে বন্ধুর গায়ে হাত গলিয়ে বলে, একদম না, তবে রেখে আসতেই হলো। অরুণ সরকারের বউকে এই রাতের অন্ধকারে লুকিয়ে চুরিয়ে ঘরে তুলব নাকি? ধুমধামের সাথে ঘরে তুলব, সাথে বাসরটাও সেরে নেব। রাসেল মেয়েদের মতো বেঞ্চি কেটে ভঙ্গিমা করে বলে, আমি কি বুঝি না তুই শালা মুখিয়েছিলি? যে কেউ বলুক অরুণ সরকার, তুমি আজ রাতটা থেকে যাও, তুই সাথে সাথেই পাতাকে নিয়ে ঘরে খেল দিতি। তোকে আমি চিনি না ভেবেছিস? শালা পিপাসায় কাতর রসিক ভুমরা, ফুলের মধু খাওয়ার জন্য পাগল পাড়া। অরুণ ছেড়ে দেই তাকে। গাড়ির দিকে যেতে যেতে বলে, আমার কলেজা অপেক্ষা করছে আমার জন্য। তোর ফালতু কথা শোনার সময় বা মুড কোনোটাই নেই। তুই রাসেলস ভাইপার, আপন প্রজাতির সাথে দেখা সাক্ষাৎ কর, পেছনেই ওত পেতে আছে। রাসেল চোখ বড় বড় করে দৌড় লাগায়। শালা, তোর বাসর ঘরে মনসা না এসে রাসেলস ভাইপার আক্রমণ করবে। আমি নিজে সাপের লিডারের সাথে ডিল করব। এক বৃষ্টিস্নাত ভোর। শেষ রাতের বেলায় বেশ সময় নিয়ে ভারী বর্ষণ বর্ষিত হয়েছে ধরণীতে। গর্ত ডোবা পানিতে টইটুম্বুর, একেবারে কানায় কানায় পূর্ণ হয়ে গেছে যেন। এখনও ঝিরঝিরি ভারী ধারা বহমান। পাতা নিজের ঘরে বসে কাপড় চোপড় ব্যাগে ভরছে। বিছানা ঘেঁষে জানালা খোলা, সেখান থেকে আগত হালকা বাতাস রুমটা শীতল করে রেখেছে। জানালার পানে দেখা মিলে পানিতে ভরা জমি, যেন কোনো শান্ত তটিনী, যার বুকে আছড়ে পড়ছে শিশির কণা। অন্য সময় হলে পাতা জানালায় মাথা ঠেকিয়ে এমন সৌন্দর্য ঘেরা দৃশ্য অনুভব করত, কিন্তু আজকের ব্যাপারটা ভিন্ন। সে ব্যাগ গোছাতে খুবই মনোযোগী। সে গুনগুন করতে করতে কাপড়সহ প্রয়োজনীয় জিনিসপত্র ভরতে থাকে। এমন সময় লতা গম্ভীর মুখে ভেতরে প্রবেশ করে, মেয়েকে কোলে নিয়ে। পেছনে লাবিব। পাতাকে গোছগাছ করতে দেখে বলে, জামাইয়ের বাড়িতে যাওয়ার খুব তাড়া দেখছি, একেবারে কাপড় চোপড় গুছিয়ে রেডি। পাতা বোনের পানে চায়। লতা আপু রাত থেকেই বেশ গম্ভীর। সে নারাজ আছে তার উপর অরুণ সরকারকে বিয়ে করার জন্য। পাতা হেসে বলে, বারে, নিজের বাড়ি দেখার জন্য এক্সাইটেড হব না? লতা কটমট করে চায়, মনে রাখিস, সেটা তোর নিজের বাড়ি না, শ্বশুর বাড়ি আর সংসার, সেটা তো বাঘ আগেই হয়ে গেছে। তোর স্বামীটাই একসময় অন্য কারো ছিল, অথচ তুই একান্ত নিজ মানুষের স্বপ্ন দেখছিলি। পাতার হাস্যোজ্জ্বল মুখ মলিন হয়ে আসে, তবুও ঠোঁটে হাসি ঝুলিয়ে বলে, ওটা পাতার জামাই বাড়ি নট, শ্বশুর বাড়ি।
আর তুমি তো বলেছিলে এখন তো নেই, এখন সে একান্তই আমার বনে গেছে। আর পাতা অনেক সহ্য করেছে, দেখো ইনশাল্লাহ আর করবে না। যা পাতার তা পাতারই, এর এক আনাও অন্য কারো নয়। আর অন্যের ছেলেকে পালবি? সৎমা হয়ে থাকতে পারবি সারা জীবন? পাতা বোনের দিকে চাই। আপু, অন্যের না, যে মুহূর্ত থেকে লোকটা আমার হয়েছে সেই মুহূর্ত থেকেই তার সকল কিছু আমার। অন্যের ছেলে নয়, সে আমার ছেলে। আর মা সৎ হয় না, মা তো মাই। দেখো না তোমার খালাকে সবাই বলে পাতার লালিত মা, কিন্তু আমার কাছে তো তা না। আমার মতো সেও আমার মা। আমি তাকে মায়ের মতোই ভালোবাসি। আমার ছেলেও আমাকে ভালোবাসবে, আমিও ভাসব। লতার আগে গজরাতে গজরাতে বেরিয়ে যায় মেয়েকে বিছানায় বসিয়ে রেখে। পাতা শুনতে পাই লতা চিল্লিয়ে বলছে, এসেছে জনদরদি, আপডেট যুগের সাবানা। ইস, যন্ত্রণায় আমার মাথা ফেটে গেল। লাবিব পাতার দিকে জোহরি নজরে চেয়ে তাকে কিছুক্ষণ। পাতা উন্নাবাস করতে করতে ভ্রু নাচিয়ে বলে, কি বোনের ছেলে, ওভাবে কি দেখো? লাবিব বড়দের মতো ভাব নিয়ে দুই হাত পেছনে রেখে বলে, মায়ের বোন, তুমি এখন ওই বুড়ো লোকটার বাড়ি যাবে? পাতা চোখ রাঙিয়ে আঙুল তুলে শাসিয়ে বলে, বুড়ো কাকে বলছো? কালো হয় তোমার, সম্মান দিয়ে কথা বলো। পাতার জামাইকে নিয়ে কোনো ঠাট্টা চলবে না, রেসপেক্ট হিম। সরকার বাড়ির পরিবেশ রমরমা, সাথে বেশ গরম। রাতের বাড়ি বর্ষণ বাইরে চলমান, বাড়িদারের সাথে শীতল বাতাস, কিছুই যেন পরিবেশ ঠান্ডা করতে পারছে না। অরুণ ছেলের শিয়রে বসে বোর কমফোর্ট জড়িয়ে শুয়ে চিল্লিয়ে কাঁদছে। অরুণ করুণ চোখে ছেলের দিকে চেয়ে তাকে ধরতেই দিচ্ছে না, চুলেই গলা ফাটিয়ে কাঁদে। এদিকে গায়ে ভীষণ জ্বর। গত রাত বাড়ি ফিরে দেখে ছেলে ঘুমাচ্ছে, পাশে আদুরি জলপট্টি দিচ্ছে। সে অস্থির হয়ে পড়েছিল। আদুরি সান্ত্বনা দিয়ে বলে, বড় ভাই, সিরিয়াস কিছু না, অল্প জ্বর, ওষুধ খাইয়ে দিয়েছি, কয়েকবার জলপট্টি দিলাম, ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। টেনশনের কিছু নেই, তুমি বসো, আমি খাবার আনছি তোমার জন্য। তখন না খেয়েই বেরোলে। অরুণ মানা করে দেয়। তার কলেজা জ্বরে পুড়ছে, আর সে খাবে? খাবার গলা দিয়ে নামবে? সে ছেলেকে বুকে জড়িয়ে জলপট্টি দিয়েছে। অল্প সময়ের মধ্যেই জ্বর কমে আসলে তবেই দুই চোখ জুড়ে ঘুম নামে।
সকালের দিকেও বুড়ের জ্বর ছিল না। সে মর্নিং ওয়াক থেকে এসে দেখে গা হালকা গরম। নাস্তা ওষুধ নিয়ে আসে, তুলে খাইয়ে দিবে। উঠে ভালো ছেলে হয়ে কিছু কিছু সময় পিট পিট করে চেয়ে তাকে দূরে সরিয়ে কান্না জুড়ে দেয়। তাকে ধরতেই দিবে না, ধরলেই কান্নার গতি বেড়ে যায়। অরুণ দীর্ঘশ্বাস ফেলে ছেলের গা থেকে কমফোর্ট সরিয়ে বুকে টেনে নেয়। বোর আরও জোরে চিল্লাতে থাকে, হাত পা ছুটতে থাকে। অরুণের বেয়ে যাওয়া দাড়ি ধরে টান মারে, বুকে কিলঘুষি মারতে থাকে। অরুণ ছাড়ে না, বেশ কয়েকটি চুমু খায়। বোর অরুণের গালে দাঁত বসিয়ে দেয়, ছাড়ে না। ব্যথায় অরুণের চোখে পানি চলে আসে, তবুও ছাড়ে না। বোর মুখে নুনতা স্বাদ পেলেই তবে ছেড়ে দেয় অরুণের গাল। বিছানায় শুয়ে কমফোর্টে মুখ লুকিয়ে কাঁদতে থাকে। বাড়ির সবাই উপস্থিত হয় অরুণের রুমে। বোরকে ডাকে, আদর করে, কিন্তু শুনে না, কাছেই ঘেঁষতে দেয় না। মিনু আবারই কাউকেই না। সকলেই অরুণের গালে রক্ত ঝরতে দেখে ঘাবড়ে যায়। স্যাভলন তুলা নিয়ে আরিয়ান রক্ত পরিষ্কার করে। অরুণ প্রতিক্রিয়াহীন। ছেলেটার কি হলো, এমন করছে কেন? সে উঠে দাঁড়ায়, ব্যস্ত ভঙ্গিতে পায়চারি করতে করতে ফোন বের করে। অরুণ বিরক্ত হয়ে বলে, ভাই তুই পাগল হয়ে গেলি নাকি? কত স্থান পরিষ্কার করতে দে না। অরুণ তোয়াক্কা করে না, কল করে কানে ঠেকিয়ে রাখে। একটু পর রিসিভ হলে অরুণ উদ্বিগ্ন স্বরে বলে, মিস পাতাবাহার। পাতা ফোন রিসিভ করে লাউডে দিয়ে বিছানায় রাখে। পাশে লাবিব রুম্পা বসে খেলছে। ব্যাগের চেন আটকাটে আটকাটে জবাব দেয়, বলে ফেলুন। অরুণ নিজেকে শান্ত করে শান্তভাবেই বলে, ছেলেটা ঘুম থেকে উঠেই কাঁদছে, থামছেই না। কেন কাঁদছে সেটাও বলছে না, আমাকে কাছে ঘেঁষতেই দিচ্ছে না। গেলেই গলা ফাটিয়ে কাঁদে, গায়ে অনেক জ্বর। ওর কি হয়েছে বলুন তো? পাতার কপালে চিন্তার ভাঁজ পড়ে, এমন করে কাঁদছে কেন? হঠাৎ মনে পড়ে বাপ বেটার মধ্যে মান অভিমান চলছে। গাড়িতেও তো একে অপরের সাথে কথা বলছিল না। আপনি কালকে ওই আইসক্রিম পার্লারের ইনসিডেন্টের পর ছেলেটার সাথে কথা বলেছিলেন? অরুণ ছেলের দিকে তাকিয়ে গাল ফুলায়, না। পাতা ব্যস্ত ভঙ্গিতে কাজ করতে করতে বলে, তাহলে আগে ছেলের সাথে কথা বলুন, সব ঠিক হয়ে যাবে। ওকে, রাখছি। শুনুন ভোরের বাবা। অরুণ চোখ তুলে চাই, কি সুন্দর সম্বোধন, তার কানটা যেন জুড়িয়ে গেল। জি বলুন। পাতা ইতস্তত করে খানিকটা ফোন নর্মাল করে কানে তুলে বাচ্চাদের থেকে একটু দূরে গিয়ে দাঁড়ায়। আমি প্রিয়দের বাড়িতে যাব কিছুদিনের জন্য, ভাবলাম আপনাকে জানিয়ে দিই। অরুণের ভ্রু কুঁচকে যায়। সে কোনো প্রিয় ট্রিয়কে চিনে না, তবে প্রশ্ন করে না, আগে ছেলেকে ঠিক করে নিক।
আচ্ছা যান, আমি কল করব, সাবধানে যাবেন। পাতা ফোনটা বুকের মধ্যখানে চেপে ধরে, সাবধানে যাবেন কথাটাতে তার মনটা ভালো হয়ে যায়। লোকটার সাথে আগেও কথা বলেছে, তবে সেটা স্টুডেন্টের গার্ডিয়ান হিসেবে, কিন্তু আজকের কথা বলাটা আলাদা। অরুণ ফোন রেখে ছেলের কাছে যায়, কমফোর্ট সরিয়ে ছেলের মাথায় হাত বুলিয়ে ডাকে, আব্বু, কলিজা, মানিক আমার। এবার আর বোর সরিয়ে দেয় না, তবে কান্না থামায়নি। অরুণ বুঝতে পারে ওষুধের কাজ হচ্ছে। সে ছেলেকে আস্তে ধীরে তুলে, যে গালে কাল কষিয়ে থাপ্পড় মেরেছিল সেখানে চুমুতে ভরিয়ে দিল। আবেগে জড়িয়ে ধরে ডাকে, আব্বু কলিজাটা, অনেক অনেক সরি, আমার সোনাটাকে মেরে আমি অনেক ভুল করেছি, আর হবে না কলিজা, আর রাগ করে থেকো না, আমার সব অভিমান ভেঙে গেছে, তোমারটাও ভেঙিয়ে দিলাম কলিজা আমার। বর বাবার গলা জড়িয়ে ফুফিয়ে কাঁদে, গায়ে নাক মুছে কাঁদতে কাঁদতে বলে, আব্বু তুমি পচা, আমার সাথে কথা বলনি, আমার অনেক কষ্ট হচ্ছিল। অরুণ ছেলেকে আদরে আদরে ভরিয়ে তোলে। ইস, ছেলেটাকে কষ্ট দিল, ছেলে মানুষই অভিমানের জন্য। আব্বু কলেজা আমার, আব্বু অনেক পচা, আর হবে না মানিক সোনা, হয়েছে, আর কাঁদে না, গলা বসে গেছে তো, আর মাথা ব্যথা করবে, চুপ করো সোনা। বর বাবার জখম হওয়া গালে চুমু দেয় আর বিড়বিড় করে আব্বু আব্বু বলতে থাকে। অরুণ ছেলের মুখ আশ্লাই ভরে কপালে চুমু দিয়ে চোখের পানি মুছে দেয়। আর কাঁদবে না, জ্বর ডেকে এনেছ, খেয়ে তারপর ওষুধ খাবে, জ্বর বাপ বাপ বলে পালাবে। বর বাবার টি শার্ট হাতে নিয়ে নাক ঝাড়ে। বল লাভস you very much আব্বু কলিজা। অরুণ হাসে, এত আদরে কেন তার কলিজাটা? আদুরি এগিয়ে এসে তার মাথায় হাত বুলিয়ে বলে, will all know that. ভাইয়ের কলিজা, আমার ভাইয়ের শার্টে কি ভরিয়ে দিলেন রাজকুমার? বড় চোখ দলে হেসে ওঠে, ভালোবাসা। আরিয়ান হামি তুলতে তুলতে বলে, তোমাদের বাপ ছেলের হয়েছে, জলদি করো, ক্ষুধায় পেটের ভিতর ইঁদুর হাতি নাচানাচি করছে। আরিয়ানের কথা শুনে বর কিলকিলিয়ে হেসে ওঠে।